web design পরিচিতি এবং html lecture সিক্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো এর পূর্বে হচ্ছে আমরা পাঁচটি লেকচার শেষ করেছি, আমরা কিছু ট্যাগের ব্যবহার দেখিয়েছি এবং কিছু কথাবার্তা বলেছি। তো এই লেকচারে আমরা ইমেজ ট্যাগ দেখাবো, তার মানে কিভাবে আপনি একটা ছবিকে একটা ওয়েবসাইটের মধ্যে বা একটা ওয়েব পেজের মধ্যে নিয়ে আসতে পারেন। আমরা দেখাবো লিঙ্ক, লিঙ্ক কি আমি হচ্ছে একটু পরে ব্যাখ্যা করতেছি। এবং আরেকটা ট্যাগ হচ্ছে আমরা দেখাবো, যেটা হচ্ছে আমরা অনেক সময় এর উপর স্কোয়ার দেই এবং হচ্ছে যখন কোনো সংকেত লিখি যেমন পানি, তখন এইচ টু ও এভাবে লিখতে হয়। তো হচ্ছে এই দুইটা বিষয় কিভাবে লিখতে হয় সেটা হচ্ছে আমরা দেখাবো। তো এই লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে একটা ওয়েবসাইটকে সুন্দর করার জন্য ইমেজ এবং হচ্ছে লিঙ্কের ব্যবহার, এই দুইটা ছাড়া আসলে একটা ওয়েবসাইট হয় না বললেই চলে। হুম তো হচ্ছে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের ফোল্ডারে। আমরা html নামে একটা ফোল্ডার তৈরি করেছিলাম, সেখানে আমাদের একটা পেজ ছিল। তো এই যে দেখুন ইন্ডেক্স ডট html। তো এটাকে আমরা হচ্ছে ওপেন করব নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে। আপনি শুধু নোটপ্যাড দিয়েও ওপেন করতে পারেন। আমরা এর আগে লেকচারে দেখিয়েছিলাম প্যারাগ্রাফ ট্যাগ, তো হচ্ছে আমরা প্যারাগ্রাফ ট্যাগটা কেটে দিচ্ছি। আমরা হচ্ছে এই যে লিস্ট ট্যাগ এটাও কেটে দিচ্ছি, কারণ হচ্ছে এটা আমাদের দরকার নাই। আমরা হেড ট্যাগটা রাখতেছি। তো হচ্ছে এখন আমরা দেখাবো ইমেজ ট্যাগ। তো ইমেজ ট্যাগের জন্য সাধারণত আইএমজি এটা ব্যবহার করা হয়। আইএমজি দেওয়ার পরে হচ্ছে আমাকে একটা স্পেস দিতে হবে। স্পেস দিলে এখন আমার ইমেজটা কোথায় আছে, আমার সোর্স, এটা দেখিয়ে দিতে হবে। সেই জন্য আমাকে দিতে হবে এস আর সি, মানে হচ্ছে সোর্স, এটা মানে সোর্স নির্দেশ করে। তো এরপরে হচ্ছে আমাকে সমান চিহ্ন দিতে হবে, সমান চিহ্ন দিয়ে হচ্ছে কোটেশন মার্ক দিতে হবে দুইটা। এখন এই যে এই কোটেশন মার্কের ভেতরে আমাকে একটা ইমেজের নাম দিতে হবে, ছবির নাম দিতে হবে। তো সেটা আপনি কিভাবে দেবেন আমি আপনাকে বলছি একটু। তো এই যে দেখুন এটা হচ্ছে আমাদের ফোল্ডার ছিল, এই যে আমাদের html. তো আপনি যে ইমেজটা দিতে চাচ্ছেন সেই ইমেজটাকে এই ফোল্ডারের ভেতরে আপনি ভরে দেবেন, এতে আপনার হচ্ছে কাজ করা সহজ হবে। তো আপনি ইমেজ কোথা থেকে পাবেন? আপনি যে কোনো একটা ইমেজ কম্পিউটার থেকে নিয়ে যে ফোল্ডারের ভেতরে কাজ করতেছেন সেই ফোল্ডারে ফোল্ডারে দিয়ে দিবেন। আর যদি আপনার কম্পিউটারে কোনো ইমেজ না থাকে তো তাহলে হচ্ছে আপনি মাই কম্পিউটারে যাবেন, গিয়ে হচ্ছে এই যে এখানে হচ্ছে পিকচার দেখবেন, এখানে পিকচার লেখা আছে, এখানে সিম্পল পিকচার, এখানে আপনি পিকচার পাবেন। এই পিকচারটা হচ্ছে আপনি এখানে কপি করে আপনি দেখুন কন্ট্রোল সি দিয়ে কপি করে হচ্ছে আপনি ফোল্ডারের ভেতরে গিয়ে হচ্ছে আপনি এখানে কন্ট্রোল ভি দিয়ে হচ্ছে দেখুন যদি পেস্ট করেন তাহলে এটা এখানে চলে আসবে। তো আমরা ইমেজটা দেখি, এই যে দেখুন এই পেঙ্গুইনের ছবিটা হচ্ছে আপনি ইউজ করতে পারেন। তো হচ্ছে আমি এত বড় ছবিটা ইউজ করব না, আমি ইউজ করব এই যে এই ছোট একটা ছবি। তো হচ্ছে আমি এটা নিয়ে এসেছি। তো এর জন্য প্রথমে আপনাকে যে বিষয়টা করতে হবে, দেখুন এই যে আমি এখানে এল এইচ বি এটার পরে ডট দিয়ে একটা হচ্ছে জেপিজি লেখা আছে, এটা হচ্ছে ফাইলের এক্সটেনশন বলে। আমি সামনের লেকচারে ফাইলের এক্সটেনশন নিয়ে বিস্তারিত কথা বলবো। তো এটা আপনার কম্পিউটারে নাও দেখাইতে পারে, এটা দেখানোর জন্য আপনাকে একটা বিশেষ প্রক্রিয়া ফলো করতে হয়, আমি সেটা দেখাচ্ছি না। তো এটা যদি আপনার কম্পিউটারে না দেখায় জেপিজি, তখন আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট ক্লিক করলে নিচে প্রপার্টিস এরকম একটা অপশন আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এর আগেও আমি দেখিয়েছি, এই যে দেখুন টাইপ অফ ফাইল নেম, এখানে জেপিজি ফাইল হচ্ছে জেপিজি ডট জেপিজি এই লেখাটা হচ্ছে এখানে আছে। তো এটা আপনার মনে রাখতে হবে যে আপনি কোন ছবিটা ব্যবহার করতেছেন এবং তার ফাইলের এক্সটেনশনটা কি। ফাইলের এক্সটেনশন নিয়ে আমরা পরবর্তী লেকচারে কথা বলবো। তো এবং সেই ছবিটার হচ্ছে নামটা কি, আমার ছবিটার নাম হচ্ছে L H B J P G ছোট হাতের। তো আমাদের ফোল্ডার, যে ফোল্ডারে আমরা হচ্ছে কাজ করতেছিলাম সেই ফোল্ডারের ভেতরে ছবিটা রাখতে হবে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, এখন এইখানে আমাকে লিখতে হবে ওই কথাটা, ছবির নাম এল এইচ বি লিখে ডট জেপিজি এটা লিখতে হবে। লিখে হচ্ছে আমি এটাকে ক্লোজ করে দেব। হ্যাঁ, তো ইমেজ ট্যাগের ক্ষেত্রেও আসলে এটা এটার কোনো ইন্ডিং ট্যাগ নেই, হচ্ছে এটাকে ইন্ডিং ট্যাগ নেই, এতটুকু ইমেজ ট্যাগ। তো এখন এটাকে আমরা সেভ করব, কন্ট্রোল এস দিয়ে সেভ করে এখন এটাকে হচ্ছে আমরা রান করব। তো দেখুন আমরা হচ্ছে রান করতেছি, আমরা যেহেতু ক্রোমে রান করতেছি আমরা ক্রোমেই রান করব। তো এই যে দেখুন আমাদের হচ্ছে এটা ছিল my first website heading, এবং আমাদের ছবি ছিল এই যেখানে এল এইচ পি পরিবেশনা, তার মানে লাইট হাউস অফ বাসুরা। হুম, তো হচ্ছে এইভাবে আপনি একটা ছবি নিয়ে আসতে পারেন আপনার একটা ওয়েবসাইটে বা একটা ওয়েব পেজে। তো অবশ্যই লক্ষ্য রাখবেন আইএমজি এটা দেওয়ার পরে এসআরসি মানে সোর্স সমান হচ্ছে ডাবল কোটেশনের ভেতরে আপনার ফাইলের নামটা দিতে হবে এবং তারপরে হচ্ছে আপনি ডট জেপিজি এই কথাটা লিখে দিতে হবে। তো হচ্ছে আমি আরেকটু অ্যাডভান্সে আপনাকে আরেকটা বিষয় শিখিয়ে দিচ্ছি। তো আমাদের যে ফোল্ডারে এই যে ছিল এল এইচ বি, তো এটা হচ্ছে যদি আমরা আরেকটা ফোল্ডারের ভেতরে মানে এই ফোল্ডারের ভেতরে আরেকটা ফোল্ডারে রাখি, তো আপনার ওয়েবসাইট যখন অনেক বড় হয়ে যাবে তখন হচ্ছে এরকম ফোল্ডার করে নেওয়া লাগতে পারে। তো হচ্ছে আমি শুধু এখানে একটা মানে ছোট করে বোঝানোর জন্য আমি এল নামে একটা ফোল্ডার খুলতেছি এবং এই ফোল্ডারের ভেতরে এই ছবিটাকে ভরে দিচ্ছি। দেখুন, তো এখন যদি আমি পেজটাকে রিফ্রেশ করি আবার, হুম, তো দেখুন এই ছবিটা পাচ্ছে না এখান থেকে। কেন পাচ্ছে না সেটা হচ্ছে আমি বলছি। তো যেহেতু এটা হচ্ছে ফাইলের পাথকে নির্দেশ করে, মানে সোর্সটাকে নির্দেশ করে, এই জন্য যে ফোল্ডারের ভেতরে আছে সেই ফোল্ডারের নামটা দিয়ে দিতে হবে। যেহেতু ফোল্ডারের নাম হচ্ছে এল, এবং এই ফোল্ডারের নাম দেওয়ার পরে আপনাকে একটা স্ল্যাশ দিতে হবে, হয়ে গেল। তো তার মানে হচ্ছে এল নামক ফোল্ডারের ভেতরে এল এইচ বি নামক পিকচার আছে এবং যে পিকচারের টাইপটা হচ্ছে, ধরনটা হচ্ছে জেপিজি। হ্যাঁ, এটা হচ্ছে মানে ছবির ধরন। তো এখন যদি আমরা পেজটাকে সেভ করি কন্ট্রোল এস দিয়ে এবং হচ্ছে রিফ্রেশ করি, তো দেখুন রিফ্রেশ করি ছবিটা আমাদের পাচ্ছে। ঠিক একইভাবে আমরা যদি এখন হচ্ছে এটাকে এই যে যেটা আছে আমাদের ফোল্ডারে যেটা ছিল, আমরা যদি আবার হচ্ছে এটাকে বের করে নিয়ে আসি, কন্ট্রোল এক্স দিয়ে হচ্ছে আমরা এটাকে আবার হচ্ছে নিয়ে আসলাম এখানে বাইরে এবং এটাকে হচ্ছে আমরা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। তো এখন যদি আবার হচ্ছে পেজটাকে রিফ্রেশ করি তাহলে কিন্তু আবার পাবে না, কারণ হচ্ছে আমাদের যে ফাইলের যে পাথটা, ফাইলের যে হচ্ছে লোকেশনটা এটা ঠিকমতো পাই নাই। তো এই জন্য আমাকে এটা হচ্ছে কেটে দিতে হবে, কেটে দিলে হচ্ছে তখন আবার পাবে। কন্ট্রোল এস সেভ করলাম। তো এখন হচ্ছে যদি রিফ্রেশ করি তাহলে আমার এটা হচ্ছে ছবিটা এখানে আসবে। তো ছবির অ্যাট্রিবিউট কিভাবে দিতে হয় এটা হচ্ছে আমি আপনাকে দেখাবো না, আপনাদের বইয়ে যেভাবে আছে ওইভাবে আপনি লিখে আপনি রান করলে এটা চলে আসবে অ্যাট্রিবিউট। হুম এখন হচ্ছে আমি আপনাকে লিঙ্ক দেখাবো কিভাবে হচ্ছে আপনি লিঙ্ক দেবেন। তো লিঙ্ক বিষয়টা কি আমি একটু বোঝাচ্ছি আপনাকে। তো এই যে দেখুন একটা ওয়েবসাইট, আসলে আমি এটা এমনিতেই ডিজাইন করেছি খুব তাড়াতাড়ি করে। তো এটা একটা ওয়েবসাইট না, আসলে জাস্ট কয়েকটা ফাইল নিয়ে ডোমেইন হোস্টিং করা হয়নি। তো এখানে দেখুন হোম, অ্যাবাউট, প্রোডাক্ট, কন্ট্যাক্ট। তো এখানে যদি আমি অ্যাবাউট এখানে যদি ক্লিক করি, দেখুন হচ্ছে এখানে একটা ছবি আসতেছে। তার মানে এই যে আমি এখানে ক্লিক করলাম অ্যাবাউটের মধ্যে, তার মানে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের অনুযায়ী আমাকে আরেকটা পেজে নিয়ে যাচ্ছে। এবং এই যে go back to home page, তার মানে এখানে যদি আমি আবার ক্লিক করি তাহলে আমাকে হোম পেজে নিয়ে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে আমার লিঙ্কের কারসাজি। দেখুন কন্ট্যাক্ট, এখানে হচ্ছে কন্ট্যাক্ট দেওয়া আছে। তো এইভাবে যদি হচ্ছে আমি আবার হচ্ছে তো এইভাবে যদি হচ্ছে আমি লিঙ্কটা স্থাপন না করি ওয়েবসাইটে, তাহলে আমার ওয়েবসাইটের কোনো ভ্যালুই থাকবে না। তো হচ্ছে এরকম একটা লিঙ্ক হচ্ছে আমরা স্থাপন করে দেখাবো। তো হচ্ছে আমরা যে কোনো একটা এই যে my first website, এটাকেও লিঙ্ক হিসেবে ব্যবহার করতে পারি। তো হচ্ছে আমরা অন্যভাবে লিঙ্ক দিয়ে দেখাচ্ছি অন্য একটা ট্যাগ নিয়ে। তো লিঙ্ক ট্যাগ হচ্ছে এ দিয়ে শুরু হয়, অ্যাঙ্গেল ব্র্যাকেট এ। তো এরপরে হচ্ছে আপনাকে একটা স্পেস দিতে হবে, দিয়ে দিতে হবে hyper reference, H R E F, hyper reference দিয়ে আপনাকে সমান চিহ্ন দিতে হবে। তার মানে হাইপার রেফারেন্স মানে হচ্ছে আপনার এই যে ডব্লিউ ডব্লিউ ডট কম আপনি যেটা দিতে চান সেটা হচ্ছে এখানে দিতে হবে। তো এখন হচ্ছে আপনি কোন ওয়েবসাইটের ঠিকানা দিতে চান সেটা হচ্ছে, বা কোন পেজের ঠিকানা দিতে চান সেই ঠিকানাটা এখানে দিতে হবে। তো এটা অবশ্যই ডাবল কোটেশনের ভেতরে হবে, মানে ডাবল কোটেশনের ভেতরে হচ্ছে আপনার ঠিকানাটা থাকবে। তো আমরা হচ্ছে আমাদের যে ইউটিউবের পেজ আছে হচ্ছে সেই পেজের ঠিকানাটা আমরা হচ্ছে ব্যবহার করব।
লাইট হাউস অফ বাসুরা। তো হচ্ছে এটা আমরা নিয়ে আসলাম কপি করে, তো হচ্ছে এখানে হচ্ছে আমরা দিয়ে দিলাম কন্ট্রোল ভি। তো এখানে হচ্ছে আপনাকে ক্লোজ করে দিতে হবে। তো এখন দেখুন যে লেখাটার উপরে হচ্ছে আমরা ইয়া করব, মানে যে লেখাটার উপরে ক্লিক করলে সেই লেখাটা মানে হচ্ছে এই এই চ্যানেলে নিয়ে যাবে, সেটাকে হচ্ছে এই যে এখানে লিখতে হবে। তো হচ্ছে আমরা সংক্ষেপে লিখতেছি এল এইচ বি, মানে হচ্ছে লাইট হাউস অফ বাসুরা। তো এখন হচ্ছে আপনাকে লিঙ্কটা একটা ক্লোজ করতে হবে। তো ক্লোজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাঙ্গেল ব্র্যাকেট স্ল্যাশ এ এটা দিয়ে হচ্ছে আপনাকে ক্লোজ করে দিতে হবে। তো তার মানে হচ্ছে এই যে আমরা এল এইচ বি ব্যবহার করলাম, এইটুকুই হচ্ছে আপনার ওয়েবসাইটে দেখাবে এবং হচ্ছে এই লিঙ্কের মধ্যে আপনাকে নিয়ে যাবে। তো এটাকে আমরা সেভ করতেছি। তো সেভ করে হচ্ছে আমরা এটাকে রিফ্রেশ যদি করি, রিফ্রেশ যদি করি তো দেখি আমাদের কেমন দেখায়। তো এই যে দেখুন এখানে হচ্ছে এল এইচ বি দেখাচ্ছে। তো এখন যদি আমরা এল এইচ বি তে ক্লিক করি তো হচ্ছে আমাদেরকে লাইট হাউস অফ বাসুরা যে ওয়েব সরি যে ইউটিউব চ্যানেল আছে সেখানে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে। তো আপনি হচ্ছে প্যারাগ্রাফের ভেতরেও হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দিতে পারেন যে কোনোভাবে। তো আপনি এখানে যা লিখবেন, এই যে এই এল এইচ বি এটার মধ্যে যা লিখবেন ঠিক সেই কথাটাই আপনার হচ্ছে লিঙ্ক হিসেবে শো করবে। আমি এই যে my first website এই কথাটাকে আমি কপি করে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কন্ট্রোল ভি দিয়ে এবং সেভ করতেছি। সেভ করে এখন যদি আমি রিফ্রেশ করি, দেখুন আমি যেহেতু চলে এসেছি অন্য একটা পেজে চলে গিয়েছি, তো কাজেই এখন আমাকে করতে হবে হচ্ছে রান করতে হবে। আমরা ক্রোমে রান করব। এই যে রান করলাম। তো দেখুন এই যে যখন একটা হচ্ছে লেখার মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে তখন আপনি আমি আপনি যদি কার্সারটা নেন এটার কাছে তখন হাত দেখাবে। তো দেখুন আমি এখানে নিচ্ছি, আমাকে হাত দেখাচ্ছে না, my first website কিংবা লাইট হাউস অফ বাসুরা পরিবেশনা এটাতেও হচ্ছে দেখাচ্ছে না, কিন্তু এখানে যখন আমি নিচ্ছি তখন একটা হাত দেখাচ্ছে এবং যখন আপনি এখানে ক্লিক করতেছি তখন আমাকে হচ্ছে সেই ঠিকানা অনুযায়ী নিয়ে যাচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ফেসবুকের হচ্ছে ইয়া দিতে পারেন, লিঙ্ক দিতে পারেন, সেখানে নিয়ে যাবে আপনাকে। তো অবশ্যই এইচটিটিপি হচ্ছে S colon colon slash slash W W dot মানে হচ্ছে এইভাবে আপনার ঠিকানাটা হচ্ছে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি এটাকে ক্লোজ করে দিয়ে এই যে মাঝখানে একটা লেখা লিখবেন, যে লেখাটাকে আপনি ওয়েবসাইটে দেখাতে চাচ্ছেন লিঙ্ক হিসেবে। তো হচ্ছে এটাই ছিল বেসিক্যালি হচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে এখন আমরা দেখাবো কিভাবে আপনি এ স্কোয়ার বি স্কোয়ার এভাবে দিতে পারেন এবং হচ্ছে আপনি এইচ টু ও যেমন পানির সংকেত লিখতে পারেন, হচ্ছে এটাকে সাবস্ক্রিপ্ট এবং হচ্ছে সুপারস্ক্রিপ্ট এই দুইটার মাধ্যমে দেখানো যায়। তো আমরা এটাকে পি ট্যাগের ভেতরে দেখাবো। তো হচ্ছে প্রথমে আমি পি ট্যাগ নিয়ে নিচ্ছি, মানে প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে নিচ্ছি। প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে তো হচ্ছে এটার ভেতরে তো হচ্ছে আমি প্রথমে লিখব, কি লিখব, যে আমি প্রথমে এর উপর স্কোয়ার দিতে চাচ্ছি, তাহলে আমি এ লিখব। এ লেখার পরে তো হচ্ছে এখন আমাকে একটা ট্যাগ নিতে হবে, সেই ট্যাগটা হচ্ছে super script, S U P, ঠিক আছে, এটা দিতে হবে এস ইউ পি মানে সুপার স্ক্রিপ্ট। এটা দিয়ে হচ্ছে আমি ক্লোজ করে দিলাম এবং হচ্ছে আমি যেহেতু স্কোয়ার দিতে যাচ্ছি মানে টু টু দিলাম। এটা দেওয়ার পরে আমাকে হচ্ছে S U P super script দিয়ে হচ্ছে ক্লোজ করতে হবে। তো যখন আমি ক্লোজ করব তখন হচ্ছে এটা আমাকে শো করবে। তো এখন আমি এটাকে সেভ করতেছি, সেভ করে আমি রান করি, আমি হচ্ছে ক্রোমে রান করতেছি। তো দেখুন এই যে এর উপর স্কোয়ার চলে এসেছে এখানে। হুম, তো এখন হচ্ছে আমরা এইচ টু লিখব। এইচ টু আমরা কিভাবে লিখব, আমরা যেহেতু এটাকে হচ্ছে আমরা আরেকটা ট্যাগ দিয়ে হচ্ছে মানে এইচ টু মানে নিচে শো করতে পারি। আমরা হচ্ছে যেভাবে দেব এটা হচ্ছে এইচ, এইচ দিলাম, দেওয়ার পরে এখন হচ্ছে এখানে মানে এস ইউ পি মানে হচ্ছে সুপার স্ক্রিপ্ট আর এস ইউ বি মানে হচ্ছে সাবস্ক্রিপ্ট। তো হচ্ছে আমরা ওইটা একটা ব্যবহার করতে পারি। আমরা লিখতেছি এস ইউ বি মানে সাব লিখলেই হচ্ছে, লিখে আগেরটার মতোই হচ্ছে আমরা যদি টু দিই এবং হচ্ছে এটাকে ক্লোজ করে দিই, আমরা ক্লোজ করে দিলাম। তো হচ্ছে দেখুন এটা কিন্তু অবশ্যই পি ট্যাগের ভেতরে আছে, আমাদের একটা প্যারাগ্রাফ হিসেবে গণ্য হচ্ছে। তো এটাকে আমরা সেভ করতেছি, কন্ট্রোল এস, সেভ করে হচ্ছে এটাকে আমরা রিফ্রেশ করব। দেখুন এই যে এ স্কোয়ার তারপর এইচ টু, মানে এটা হলো সুপার স্ক্রিপ্ট, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তো হচ্ছে এরকম অনেক ট্যাগ আছে, আপনারা হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করবেন। আর আমি যে সাইটের ওয়েবসাইটের নাম দিয়ে দিয়েছি ডব্লিউ থ্রি স্কুলস, এখানে গিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন, মোবাইলেও প্র্যাকটিস করতে পারেন।